সাবিরিন। যারা জমিন বেমার ফড়িয়া মুসিবত ফড়িয়া সবর করিয়া যাইবাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহ নবী অখলরে পরীক্ষার মধ্যে ফেলাইছয়, নবী অখলে জমিনের মধ্যে সবর করছেন, করছেন না? একজন নবী, যে নবীর নাম হইল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ নমরুদের পরীক্ষায় ফেলাইন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কলিমার দাওয়াত লইয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় একজন নাফরমান বাদশা আসলো, যার নাম হইল নমরুদ। এই নমরুদে জমিনের মধ্যে খোদাই দাবি করছে, করছে নাই? নমরুদে খোদাই দাবি করলো, ইব্রাহিম আলাইহিস সালাম রে জানাইলো, ইব্রাহিম তুমি আমারে খোদা মানো? বলে না, আমার আল্লাহ ও আল্লাহ, যে আল্লাহ জমিন মানুষ মারতেও পারল, মানুষ বাঁচাইতেও পারল। নমরুদে কইল, ইব্রাহিম তোমার আল্লাহ মানুষ মারতেও পারয়, আমি নমরুদে মারতামও পারি বাঁচাইতামও পারি, পারেনি? পারব? কইল দেখতানি বলে হয় এক সমান, কোন সময় প্রায় সমান সমান মানুষ মিলে না। মানুষ আগে একজন গরুর ভিতরে নিয়ে হারাইছে আর কইছে, দেখ ভাই আমি মানুষ মানুষ আবার জিতা করব, ও মানুষ হত্যা করছে, গরু আগে হারাইতেছে, বাদে একজন নিচে নিয়ে হত্যা করছে। হরিয়া কইল দেখো মারিলিস, তোলা বাদে কইল দেখতা নি বাঁচাই লিতাম আমি, এনরে হায়াত দিতাম। ও আগে যে গোটা নিয়ে থইছিল, ও মানুষ বার করে, তার নাম নমরুদ। এর জন্য আমার বুজুর্গণ হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে নমরুদের কথা মানলাম, দ্বীন islam প্রচারের জন্য বাইর হইলাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রে অ্যাটাক করিলাই, ইব্রাহিম আলাইহিস সালাম রে নমরুদে আগুনের মধ্যে ফেলায়, এলাকার মধ্যে ঘোষণা করলো, তোমরা খেয়ে আসো রে, ইব্রাহিম আলাইহিস সালাম রে জমিন জ্বালাইতাম, এই জ্বালানির সময় খেয়ে কিতা দিয়ে সাহায্য করবাই করিলাম। এটা তো মানুষ আসলে আনপড় অশিক্ষিত, এক নবীরে জ্বালাইতো মানুষের দরুনিয়া দিতরা, সোহাবর উদ্দেশ্যে পয়সা দিতরা, খারে জ্বালাইতো একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম।
আমার বুজুর্গান, আইজ আপনারা ওয়াজের মাহফিল সিন্নির মধ্যে সদকা খয়রাত করছেন ভালো নিয়তে না খারাপ নিয়তে? ভালো নিয়তে। তখন কিন্তু নমরুদ এলান করল, নবী ইব্রাহিম রে আমি জ্বালাইতাম, তোমরা খেয়ে আসো সামান্য দিয়ে সাহায্য করো। অনেকে লাকড়ি দিলা, টাকা দিলা, পয়সা দিলা, বাইরে আগুন ধরানি হইল, আগুনে দাউ দাউ করে ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনের দারোয়ান হইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে সবর করে লইছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়া ফরমাইল, ইব্রাহিম, তুমি যদি ইজাজত দেও তাহলে তোমার জন্য আমি আল্লাহর দরবারে সাহায্য চাইতাম। তুমি যদি ইজাজত দেও তে আল্লাহর কাছে আমি মাফ চাইতাম, আল্লাহ তোমার নমরুদর আগুন তনে বাঁচাইতা। ইব্রাহিম আলাইহিস সালাম কইলা, তুমি আর এখান তন আল্লাহর হুকুমে আইসনি? বলে না। বলে তে যাও, তোমার যে আল্লাহ আমারও আল্লাহ, নমরুদেরও আল্লাহ। আল্লাহ দেখতে না নিয়ে গিয়ে আগুন ধরাইয়া হারছে, আমার উবা করাইতো আর থোড়া বাদে নিয়ে ছাড়ি দিত, তাই দেখতে না। যদি তার হুকুম হয় আমি জ্বলিমু, আর যদি হুকুম হয় না জ্বলিতাম না, তবে আমার দৃঢ় বিশ্বাস আমার একটা পশম জ্বালানো তার জন্য সম্ভব নয়। জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, যখন ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনের মধ্যে ফালানি হইত, নমরুদর সারা কিন্তু তারা নাই। কিছু জানইলেই একজন নবী আগুনে জ্বালানো সম্ভব হইত নাই। তারা কইলা, ও বাদশা, তোমার শেরওয়ানি যেটা আছে ওটা ইব্রাহিম আলাইহিস সালাম রে পরিধান করাই দেও। যদি ইব্রাহিম জ্বলইল না তাহলে বোঝা যাইব তোমার ইজ্জত বাড়িব, তোমার কুটোর কারণে ইব্রাহিমের শরীর আগুন লাগছে না। কতখান বুদ্ধি বুধবার সারা তো সমান নাই। কিছু হইতরা ইন আল্লাহর খাস একজন নবী, আগুনে জ্বালাইতো না। কইলা তোমার কুট দেও, কুট দিলে যদি কোনো কারণে জ্বলইল না তে আমরা কইতাম পারমু যে বাদশার কুট উড়ানির কারণে জ্বলছই না। চাকো চাই কুট জ্বলিব না। আমার বুজুর্গান, ইব্রাহিম আলাইহিস সালাম রে কুট উড়ানি হয়, যখন আগুনের মধ্যে চাড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পবিত্র জবান মুবারক দিয়ে বাইর হয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন লগে লগে জানায়, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলেন, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের শরীরের জন্য ঠান্ডা হয়ে যাও। হে আগুন, আমার ইব্রাহিমের শরীরের জন্য ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক আগুন হয়ে যাও। আমার ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বালাইও না। আমার ইব্রাহিমের শরীরের যদি একটা পশম জ্বালাইলাও, আমি আল্লাহ আগুনের বংশ ধ্বংস করিলাই। জোরে হও না সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ। দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাম উবাদ, নমরুদর কুর জ্বলিয়া সালি। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এই নইলে একজন নবী, তান বিশ্বাস আসলো, সবর করিলাইছেন, আল্লাহ পরীক্ষার মধ্যে ফালাইছেন, এর কারণে বিশ্বাস আসলো, সবর আসলো, ধৈর্য আসলো। এর কারণে বাইরে জয় যখন জমিন বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, যখন সমস্যায় পড়বাই, তখন জমিন আল্লাহর দরবারে সুপারিশ করিও, আল্লাহর দরবারে সবর করিও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য রোশন করে দিলাইবা। ওলি আল্লাহ জানাইছেন, এরা জমিনেও কোনো ডর নাই, কবরের মধ্যে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা, জমিনের মধ্যে ডর নাই, কোনো চিন্তা নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। এরার জমিনের মধ্যে সুসংবাদ, কিয়ামতের ময়দানে সুসংবাদ। আমার বুজুর্গণ, ওলি আল্লাহর নাম ধরিয়া দোয়া করলে আল্লাহ দোয়ারে কবুল করে। ওলি আল্লাহর ওসিলা ধরিয়া দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কবুল করে লইবা। কোন সময় জিন্নাতে ধরছে, হরুতারে জিন্নাতে ভূতে জমিন ধরিলাই, খানে খানে গিয়া কইও অমুক সাহেবর নাম ধরিয়া দুয়াই দিয়ার তুন হরিয়া যাইব নি মাতো না? ওই ও হায় রে হায়, আমার এক উস্তাদ একবার মাদ্রাসার সান্দাত গেছে, একবারই গিয়া আজিস যাবার বাদে এই বাড়ি বেটার ফুড়ির ধরি লাইছে বুতে, আর তাইন খালি মুহূর্তে গিয়া আজিস বারুয়া লইয়া গিয়া হইলা সাহেব বাড়িতে শুনে বলে সাপ মারাই না, লগা লগাও দান বার বরিয়া নেওতে নিবাই, আমার হুড়ির উফরে ধরি লাইছে। এখন আমার স্টাফও আমার উস্তাদও ও একদিন হইয়া আসাইতে আসাইতে হইলা কিত হয়েছে বলে এগুলো উফরিয়ে ধরছে বলে, আমি কিতা করতাম বলে আজি রাত করতাম, তাই জীবনে আজি রাত করছেন না।
এখন বড় চিন্তা পড়লাম, আমি তো আমার জীবনে আজি রাত করলাম না, উফরি আমি কিলা ছাড়াইতাম, আমি তো দোয়াতি মোল্লাও নাই। বাইরে দোয়াতি মোল্লা তাহলে ওটা করব। হ্যাঁ, এগু তো কি চিনি খাবাইলিছে এখারে হুদা, এটা পরিবার ধ্বংস করতা। সকল দোয়াতি মোল্লার ধান লইয় না লক্ষিবাই, এখানে হুদা হইলা গেলে জিকাইব কিতা তো নে কিত হইছে, আর চোখ মুজিব আর হইব ইস কিতা লাগি পনেরো দিন খান আগে আইলা না, জ্বর ধরিলিছে যেমনে শুনছে, আর নাইলে কইব ই তো এক বেটি মানুষে ইটা করছে। ও বেটি আইয়া জালর বা তুম ফুলাইয়া বইব না নিওলা চাইব। আউরি হসুবা মূল্যায়ন তোর দ্বারও যাই না মরবা। এক রাত দশ বারোটা আর্জি দিলা, কি কি আর্জি দিত রে মাথো না, একশো এক টাকা আর্জি লাগাইও বাড়িয়ানি ধরিয়া এক রায় এক আর্জি নমাজ পড়িয়া ফোড়া আছে, সুন্নতি তরিকায় ঘুমাইতা, বালিশের তলে নাম লিখিয়া থইতা, বাদে বুধবাইতা, যজন গেলা খালি আর্জির হইসাল একশো জনের আর্জি সারা রাত তার বাপর ক্ষমতা আছে মাথো না। এর কারণে বাইরে জোয়ান হসুবা মোল্লার দ্বারো যাইও না লক্ষিবা, পরিবার গুড়া করবো, বাইয়ে বাইয়ে মাত বন্ধ করিলা। হ্যাঁ, যেমনে দেখবো বাইয়ে কইব বড় জনের বেটি আমার বউ রব করছে, এখন বেটির বাইরে তার চোখ বালা নাই, তার বাবির বাইরে চোখ বালা নাই, বাইর বাইরে বালা নাই, তোমার আনা ফরামিসে তোমার বউ এটা করছে, পরিবারের দরবার। এর কারণে বাইরে জোয়ান বালা আলিমর কাছে যাইও, অলি আল্লাহ দ্বারো যাইও, লাভ হইব। হসুবা দোয়াতি মূল্যায়ন তোর ধার কোনো সময় লইও না, লইবাইনি। তোমার হরতারে উফরে ধরিলাই, ও মা বইন হল, আসরের পরে তোমার হরতারে জমিন খেলাধুলার জন্য বেশি বাইর করিও না। কোন কারণে? আসরের পরে জমিন উফরে জিন্নাত যেটা আসন জমিন দৌড়া দৌড়ি করয়, এই সময় যদি তোমার হরুতারে দেখিলাই হয়তো জিন্নাতর আসর তোমার হরুতারে গলা তাইব। মা বাবার দায়িত্ব হইল যখন রাত্রে বিছনার মধ্যে ঘুমাইবাই, ও মা অজু পড়িয়া এশার নামাজ পড়িয়া তোমার জাদুর দ্বার তুমি চাইর কুল তিলাওয়াত করিয়া তোমার সন্তানাদের ফু দেও, খোদার কসম ইরাই ই গরজিন বুতরা সরাইতো নাই। জোরে হও না সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ।
উফরিয়ার যদি এক ফোড়া শিকিলেই তাই ভারতে তার বাপর ক্ষমতা গরু হইয়া আমাইতো সেহেল কাপ কিতা মাথো না। যদি কোনো মানুষে সেহেল কাপ পড়িয়া ফু দেয়, ফু দেওয়ার লগে লগে ভূত এমনি দৌড়াইব। তবে ওলা বুঝিয়া দিতাই উবাইয়া মুতিয়া পড়িলে কামাইছে নাই, রান ভারি ফেলাই দিব, বুঝতে পারছো? উবাইয়া মুতা কুলুফ নাই, ঢেলা নাই, ইস্তিনজা নাই। ও আরম্ভ করে এরে ফরু শিলচরে এক বেটা কয়, হুজুর আপনার সেহেল কাপ আমি মুখস্থ করে লাইছি। কইলাম এটা কিতা হয় রে গে? কইলাম ভাই আউরি লাগিস না, রান ছিড়িব। খরজি না, আমি তো হরুতারে ফু দিব। আচ্ছা হলো স্যার মরত রান চিড়ি ফেলাই দিব গাড়ি বার যদি হুশ করি আউরি খালি তবিব লাগবে না, মরবাই তবিব করতে হইলে বালা অলি আল্লাহর ইজাজত লাগবে। হয় মুসিবত হতে হেইন কুলাইতা খালি বাজারের লজ্জা তুন নেচা আর খালি দেহ তবে চাচা মাপ পাইবাই। ভাই রে জোয়ান খারাপ পারায় হ্যাঁ ইটা ওয়াজ শুনিয়া মূল্যায়ন খুব খারাপ পাইবা, আমারে কইবা বিক মারি দিতরা। আমি আর একদিন সেহেল কাম মাইকো কইছিলাম, কত মূল্যায় ফোন, হুজুর আমরা তবি ভরতাম না বলে আমি কিতা করতাম, করো না। এর কারণে আমার বুজুর্গণ আমার উস্তাদে গিয়া কইলা কিত হয়েছে বলে এগুর বুতে ধরছে। এখন তো এগুর বুত না হরাইলে তো একটা বেইজ্জতি নাই, এর বাদে কালেকশন, এর বাদে মাদ্রাসার এলাকা। ও কইলা ওগুর দ্বারক গেছে, গিয়া খানে খানে কইতরা হুন আমি কোনটা জানি না, আমি বিস্কুটি যাবর মাদ্রাসা তো নিয়ে আইছি, আর সাহেবর উসিলা ধরে হইয়ার হরি যে আমারে বেজ্জত খান করিস না, যেমনে কইছ হওয়ার লগে লগে বুতে ছাড়িয়া গেছে কি কম না সুবহানাল্লাহ। হ্যাঁ এর কারণে বাইরে জোয়ান অলি আল্লাহ হলোর নাম অলি আল্লাহ হলোর উসিলা ধরিয়া কইও লগে লগে জিন ভূত তোমার দ্বার তনে সরিয়া যায়। আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি নাম আপনার জানা আছে, আছে না? আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ অলি আল্লাহ সাল্লাহ আল্লাহর মকবুল ওলি যেদিন দুনিয়া তলে বিদায় নেন, বিদায় নেওয়ার পরে আল্লাহর অলির জানাজার মধ্যে ষাট তনে আট লক্ষ মানুষের সমাগম হয়েছে। জোরে হন সুবহানাল্লাহ। আপনার আমার জনজাত খো খাতা এটা কোন রকম আল্লাহর অলির জনজাত ষাট তনে আট লক্ষ মানুষের সমাগম হয়েছে। হন সুবহানাল্লাহ। এরা হইল আল্লাহর মায়ার বন্দা। এর কারণে আমার বুজুর্গণ একবার বাংলাদেশ সাদির খাল একটা জায়গা, সাদির খাল ব্রিজের মধ্যে খাম আরম্ভ হয়েছে। কন্ট্রাক্টরে খাম করার, কন্ট্রাক্টরে যখন খাম করায় ব্রিজের দ্বার ব্রিজের সাইডে দিয়ে মাটি দেওয়া লাগে, বস্তাত ভরিয়া দেন নানি, কেউ বালু দেয় কেউ মাটি দেয়, বেশিরভাগ বালু দেয়। আল্লাহর বন্দা এক বস্তা নাই, দুই বস্তা নাই, একশো বস্তা নাই, দুইশো বস্তা নাই রে, মাত্র ছয় হাজার বস্তা বালু ভরিয়া ব্রিজের সাইডে দিয়ে দিয়া যায়। যখন পরের দিন আইল, আবার পরে দেখা যায় এই একটা বস্তাও কিন্তু ব্রিজের দ্বার নাই। সারা নিশ্চিন্তপুরের মানে টানিলে রাইতে ছয় হাজার হরাইতে পারবা না, এক রাইতকুর ভিতরে ছয় হাজার বস্তা কই গেছে, ডরাই গেছে, কিতাব আবার এনে তো খাম করা যাইত না। কারণ হইল ভাই পানির তলে হেরা খাম করো, দেখছো নি নদীর এক দ্বারা বাঙ্গে এক দ্বারা বাড়ে, ও যে দ্বারা বাঙ্গে মনে করি তলরেরা জোরদার ভাবে খাম চলে, এন্ডেকার খাম হয়েছে। ও ভাই তলে দি খাম করলা সুরঙ্গ হইল, উপর বাঙ্গিয়া দসিয়া পড়ে। আমার বুজুর্গ সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই যখন দুই হাজার পাঁচ ইংরেজির মধ্যে ভারত সফর শেষ সময় আইসলা, শ্রী গৌরীর মধ্যে বাঙ্গিয়া যায় দেখছনি, সারার তবেও শেষ হয়ে যায়। সাপ যখন বদরপুর তনে করিমগঞ্জের দিকে রওনা দেন, হাজার হাজার মানুষে গাড়ি থামাইয়া ফরমাইল, ও সাপ, এই শ্রী গৌরীর রাস্তাটা বন্ধ হয়ে যায়, বরাক ভ্যালির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাইব, আপনার কাছে অনুরোধ করিয়া দয়া করিয়া কোনো জিনিস আপনি দিয়া যাও। সাহেবের তাবিজ এগো দিয়া পাত্তর এগো বান্ধিয়া হইলা যেন বাঙ্গে কোনো শাড়ি দেও, হও না সুবহানাল্লাহ। শাড়ি সইন আইজ পর্যন্ত এই জায়গার বাঙ্গা বন্ধ হয়ে গেছে, হও না সুবহানাল্লাহ। জিন্নাতে মানছেন। আমার বুজুর্গণ, কন্ট্রাক্টর চিন্তার মধ্যে পড়ে যায়। এলাকার মানুষে জানাইল, কন্ট্রাক্টর তুমি জমিন চিন্তা করিও না, তোমার একটা উপায় আছে রে, সাব কেবলা ফুলতলির কাছে যাও, যদি ফুলতলি সাবে কোনো জিনিস তোমার দেয়, আমাদের বিশ্বাস হইল তোমার ফুলের মধ্যে আর কোনো অসুবিধা হইত না। ওই আইসেন সাবর বড় মায়ার মানুষ, মৌলভীবাজার টাউন সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আব্দুল কাইয়ুম সাবর খাসি আইসেন, সাবর লগে সম্পর্ক আছে এনর। আইয়া কইছেন, সাব আমি তোরা ফুলতলি সাবরে পাইতাম আসলে। বলে কিতে হয়েছে? বলে ওলা ওলা ব্যবহার। বলে সাব তো দেশ নাই, এখন লন্ডন সফর।
আবার বাদে ভাইবা বলে জি না, আমি আবার বাদে ভাইলে খামাইতো না, আমার সময় কম, আপনি এক ব্যবস্থা করে মিলাই দেও। বলে ভাই এখন সাব লন্ডন না হওয়া পর্যন্ত কোনটা হওয়া যাইত না। বলে তে আপনি সাবর মায়ার মানুষ, আপনি কোনটা দিয়া দেও। কোনো অলি আল্লাহর লগর মানুষ কোনো মানুষের কোনটা হইলে কোনো মানে দেয়, আর যদি ইয়াকিন করিলে তে খামো লাগি যায়। হও না সুবহানাল্লাহ, লাগে না নি? বালা মানুষের লগে মানুষ বালা হয়ে যায়। আমার বুজুর্গান কন্ট্রাক্টরে ফরমাইল, হুজুর যদি সাব এখন লন্ডনের জমিন আছে, আমার অনুরোধ হইল আপনি জমিনের মধ্যে আমার কোনো জিনিস দেও। বলে ভাই আমার জন্য দেওয়া সম্ভব হইত না। বলে না, যত সময় দেবাই না আমি তোমার সামনে তুলে যাইতাম না। আব্দুল কাইয়ুম সাহেব ফরমাইল, আমি বড় চিন্তার মধ্যে পড়লাম, এখন কোন জিনিস দিয়ে আল্লাহর বন্দার বিদায় দিতাম, এত বড় কেস কিলার সমাধান হইত। আব্দুল কাইয়ুম সিদ্দিকী সাহেব ঘর যায়, ঘর যাওয়ার পরে একটমা কাগজ বার করছেন, কাগজ বার করিয়া আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির নাম আর হযরত সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহির নাম, এই দলের নাম একটা কাগজের মধ্যে লেখিয়া আর তাবিজ বানাইয়া হাতের মধ্যে দিয়া ফরমাইল, ভাই ও তাবিজ লইয়া যাও, যে জায়গা তলে তোমার ছয় হাজার বালুর বস্তা হারিল ও জায়গা ছাড়িও, এর বাদে আল্লাহর হুকুম এক ব্যবস্থা হইব। সুবহানাল্লাহ। কন্ট্রাক্টরে বড় খুশ হইয়া তাবিজ ছাড়িয়া গেছেন। আব্দুল কাইয়ুম সাহেব রাত্রে ঘুমায়, সফলের মধ্যে দেখুন সুন্দর দুইজন যুবক আইসেন, সালাম করছেন আর ফরমাইল, হুজুর আমরার ভুল হইছে, দুইজন অলির নাম লেখিয়া কাগজ দিয়া দিলাই, আমরা ক্ষমা করিয়া দেও, আমরা সারা বালুর বস্তা আনিয়া দিলাম, আর জীবনে কোনোদিনই তা করতাম না। জোরে হও না সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা ঘুম তনে জাগ্রত হইল, সকালে কন্ট্রাক্টরের খবর দেন, কন্ট্রাক্টর আও, আবার পরে জানাইলাও বাইরে তোমার ব্রিজের ধারো যাও, কি অবস্থা খবর লো। কন্ট্রাক্টরে আইয়া দেখেন ছয় হাজার বালুর বস্তা জায়গায়, টেলিফোনে জানাইছ। ও সময় দেখা যায় আল্লাহর দুইজন অলির নাম লেখিয়া তাবিজ দেওয়ার কারণে আপনার জিন্নাতেও কথা মানি লইছে, মানছে নানি মানি লইছে। এর কারণে অলি আল্লাহ গণের সহবতের মধ্যে রই যাও, লাভ হইব। এই জমিনের মধ্যে সারাতনে বড় যে অলি, এনর নাম হইল মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর অলি বড় অলি কোন কারণে? আল্লাহর হাবিব যখন মেরাজের মধ্যে যায়, রাসূলুল্লাহ বুরাকের পৃষ্ঠ সওয়ার হইতা, ও সময় দেখা যায় হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দাঁড় হইছে, আয়া ফরমানিয়া রাসূলুল্লাহ, আমার গর্দনের মধ্যে কদম রাখিয়া আপনি রাসূলুল্লাহ বুরাকের পৃষ্ঠ সওয়ার হয়ে যাও। আমার নবী হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গর্দনের মধ্যে কদম রাখিয়া বুরাক সওয়ার হয়। রাসূলুল্লাহ ফরমাইল, আব্দুল কাদের জানিয়ে রাখিও, আমি রাসূলুল্লাহর কদম তোমার তোমার গর্দনের মধ্যে রইল রে। কাল কিয়ামতের আগ পর্যন্ত এই জমিন যত অলি আল্লাহ খোলাইবা সারার গর্দনের মধ্যে তোমার কদম রইব। জোরে হও না সুবহানাল্লাহ। এই অলির লগে যদি মায়া লাভ হইব। আল্লাহর অলির জমানায় একবার বাগদাদের মধ্যে একটা জায়গা আছে, জায়গার নাম হইল বুরহানপুর। এই বুরহানপুর এলাকার মধ্যে একজন হিন্দু ভাই আল্লাহর অলির লগে জমিন বড় সম্পর্ক আসলো, আল্লাহর অলির লগে বড় মায়া আসলো। আল্লাহর অলি যখন কোনো ওয়াজের মাহফিল যাইতা, আল্লাহর বন্দা সেই অলির সঙ্গে যাইত, সম্পর্ক আসলো। আল্লাহর বন্দায় আল্লাহর অলির শত শত কেরামত দেখিলায়, আল্লাহর অলির একজন খলিফার হাত বন্দায় এই জমিন কলিমা পড়িয়া মুসলমান হয়ে যায়। কলিমা পড়িয়া মুসলমান হয়। তার মায়ে জানইল না, বাবায় জানইল না, ভাইয়ে জানে না, বইনে জানে না, কোনো মানুষে জানইল না। আল্লাহর বন্দা কিন্তু মুসলমান। স্বাভাবিকভাবে মানুষে জানেন বন্দা মুসলমান নাই, বন্দা হইল হিন্দু। বাইরে কিন্তু সারাই জানেন সে হিন্দু। আল্লাহর বন্দা যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে এই জমিনের মধ্যে ভাই বিরাদর আত্মীয় স্বজন সারায় আপনার কি খরচ হয়, আপনার শ্মশানের মধ্যে লইয়া যায়। শ্মশানে যাওয়ার পরে আল্লাহর বন্দারে লাকড়ি দেওয়া হয়, শরীরের মধ্যে ঘি মাখাই দেয়। যখন আগুন ধরাইছ ওই সময় দেখা যায় শ্মশানের সমস্ত লাকড়ি জ্বলিয়া যায়, কিন্তু আল্লাহর বন্দার শরীরে কোনো সময় আগুন লাগে না। আল্লাহুম্মা সাল্লি আলা। বড় যারা আছেন আগে দিয়া হরুতা এক দুইজন বাড়ির যাইত। আল্লাহুম্মা সাল্লি আলা। ও উবাদ যারা আপনারা বকুয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, কয়েকদিন পরে আল্লাহর বান্দা মারা যায়, শ্মশানের মধ্যে লইয়া যায়। যখন আগুন দেয় সমস্ত লাকড়ি জ্বলিয়া ছালি হয়ে যায়, কিন্তু আল্লাহর বন্দার শরীরে কোনো সময় আগুন লাগে না। আবার যখন মাটি দিলাম আল্লাহর বন্দার শরীরের মধ্যে ডাবল ভাবে ঘি মাখাই দে, আবার শ্মশানের মধ্যে রাখো, আবার আগুন ধরায়। ওই সময় দেখা যায় আল্লাহর বন্দার সমস্ত লাকড়ি জ্বলিয়ে ছালি হয়ে যায়, কিন্তু আল্লাহর বন্দার শরীরে কোনো সময় আগুন লাগে না। তারার বুড়া লাগে, এখন জ্বালানো সম্ভব হয় না। আল্লাহর বন্দারে নদীর মধ্যে বাসাইয়া ছাড়িয়া দেয়। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হয় একজন মুরিদ রে ফরমাইল, বাবা তাড়াতাড়ি বুরহানপুর এলাকায় যাও, কয়েকজন মানুষ লইয়া যাও, যাওয়ার পরে দেখবাই আমার একজন ভক্ত পানির উপর বাসি বাসি যাইতেছে, এই ব্যক্তির নদী তনে তুলিয়া আনো, আনিয়া গোসল দেওয়াইয়া কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া জানাজার নামাজ পড়াইয়া এই ব্যক্তির অন্ধকার কবর দাফন করিলাম। মরি দখল যায় বোরহানপুর এলাকায় যায়, এলাকায় গিয়া দেখুন হাসাও একজন মানুষ বাসিয়া যাইতেছে, মরা মানুষ, মরা মানুষ পানি বাই বাসিয়া যার, লামিয়া দরই বাড়িতে চলে নিয়া গোসল দেওয়াইয়া কাপড়ের মাধ্যমে আবৃত্ত করিয়া জানাজার নমাজ পড়ি আল্লাহর বন্দারে কবর দাফন করলা। ওই সময় জানাইলা, হুজুর এই মানুষে পরিচয়টা আমাদের দেও। আল্লাহর ওলি ফরমাইন, তোমরা জানো না এই মানুষ হইল অরিজিনাল ভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু জমিন গোপনে গোপনে কলিমা পড়িয়া মুসলমান হইছে। তার মায়ে জানইল না, বাবায় জানইল না, ভাইয়ে জানে না, বইনে জানে না, বিবিও জমিনও জানে না। এর কারণে আল্লাহর বন্দা মারা যাওয়ার পরে জমিন শ্মশান নিশ্চয়, শ্মশান নেওয়ার পরে বারবার চেষ্টা করেছে, কিন্তু জমিনের আগুনে তারে জ্বালানো সম্ভব হইছে না। তারা জিজ্ঞাসা করলাম, হুজুর কোন কারণে জমিনের আগুনে জ্বালানো সম্ভব হইল না? হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবারা তোমরা জানো না, আমি আব্দুল কাদিরের ভক্ত যারা হইবা তাদের শরীরের জন্য দুনিয়ার আগুন দূরের কথা, আল্লাহ কিয়ামতের ময়দান তাদের শরীরের জন্য দুজখর আগুন হারাম করে লইছে। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, অলি আল্লাহ গুণের ধারো যাও, অলি আল্লাহ গুণের সহবতের মধ্যে রও, তোমার লাভ হইব। বাইরে জমিন আল্লাহ আল্লাহ করিও, অলি আল্লাহ হইতে হইলে জমিন আল্লাহ আল্লাহ করা লাগবো। বালা মানুষ যদি জমিন বন্তায় চাও তাহলে জমিনের মধ্যে নেক আমল করা লাগবো। আল্লাহ জমিন যত ইবাদত আছে সারা তনে বড় ইবাদত যেটার নাম হইল নমাজ। বন্দা যখন জমিন নমাজের সময় আইব তখন ঠিক টাইমে নমাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমল। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল আল্লাহর দরবারে পছন্দনীয় হইলাম? আমার নবী ফরমাইল বিররুল ওয়ালিদাইনি, এই জমিন তোমার মা বাবার খেদমত হইল পছন্দনীয় আমল। বাইরে জোয়ান, বর্তমানে যে মাস চলে মাসের নাম হইল মাহে শাবান। এই শাবানের মধ্যে একটা রাইত পাইবাই, যে রাইতর নাম হইল শবে বরাতের রাইত। কোন রাইত? আমি কয়েকদিন কইছি, আইজ হইয়া আইজ হইল মার্চের দুই তারিখ নানি, সাত তারিখ দিনগত রাত। এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। বাইরে জোয়ান, তুমি জমিন আরামর গুমরে হারাম করিয়া এই শবে বরাতর রাত জমিন তুমি নফল ইবাদত করো, আল্লাহর কুদরতর কদম সজদা করিলাও, জমিনের মধ্যে নমাজ পড়ো, জমিন তিলাওয়াত করো, তসবিহ তাহলিল করিয়া যাও, আল্লাহ তোমার এক বছরের বাজেট আল্লাহ পাস করিলাইবা। এক শবে বরাত আর এক শবে বরাতর ভিতর।